গাইস দেখো আমার মেয়ে এখন রিলস বানাচ্ছে, তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। তো মামাম দেখি, মামাম কেমন ফটোশুট হচ্ছে। অটো কি সুন্দর ওপরে আবার ঝুলিয়ে রেখেছে। দেখো আমার বোন নিয়ে নিচে বিরিয়ানি, চলো আমার হাতেও তিনটে, ভীষণ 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 ভালো লেগেছে, কালারটাও কি দারুণ। ইভিনিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি।
আমরাও খুব ভালো আছি।
তা যাই হোক, আজকে হচ্ছে ষষ্ঠী।
আমাদের তরফ থেকে শুভ মহাষষ্ঠীর প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন এবং ভালোবাসা জানাই তোমাদের সকলকে।
তা আজকে ষষ্ঠী, ষষ্ঠী উপলক্ষে আমরা ঠাকুর দেখতে যাবো বলে সব রেডি হয়েছি, কিন্তু বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, সেটা বলার মতন না।
বৃষ্টি পড়ছে।
আর দেখো আমি এই ড্রেসটা পরে নিয়েছি, ষষ্ঠীর একটা ড্রেস। তোমাদের আমি দেখাবো পুজোতে আমি কী কী ড্রেস নিয়েছি না নিয়েছি, সবই তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব পরের ভিডিওতে। চলো তোমরা দেখতে থাকো ভিডিওগুলো। তাহলে ড্রেসটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। আমার তো সব লং ড্রেস, আমি সব লং ড্রেসই কিনি, লং ড্রেসই আমার ভালো লাগে, আমি পছন্দ করি। আজ দেখো আমার মেয়ে এখন রিলস বানাচ্ছে, তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও কী করছে। চলো আমার ছোটো মেয়েকে দেখাচ্ছি, আমার ছোটো মেয়ে কী করছে। মাম্মা দেখো জুতো পরে দেখাচ্ছি, দাঁড়াও মাম্মামকে, মাম্মাম কি ড্রেস পরেছে এই দেখো, এই দেখো মাম্মাম, দেখি মাম্মাম কেমন লাগছে। মাম্মাম বলছে মাম্মামকে দেখে মাম্মাম নাকি ক্রাশ খেয়ে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ,
দেখো কমেন্ট করে জানিও মাম্মামকে কেমন লাগছে, দেখেছো? দাঁড়াও আমি আমার পুরো ড্রেসটা তোমাদের দেখাচ্ছি। ষষ্ঠী দেখো মাম্মাম শুয়ে পড়ছে, শুয়ে শুয়ে ফোন ঘাটছে।
আমি শুয়ে পড়ছি।
এই দেখো মাম্মাম সাউন্ড দেবে না কিন্তু, কপিরাইট পড়ে যাবে,
কেন?
সাউন্ড দেবে না, সাউন্ডটা মিউট রাখো। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি।
কপিরাইট কেন পড়ে যাবে?
এখানে অন্ধকার হচ্ছে। এই দেখো আমার ড্রেসটা, তোমরা দেখতে পাচ্ছ আমার ড্রেসটা? তোমরা কমেন্ট করে জানিও আমার ড্রেসটা কেমন হয়েছে, আমার তো খুবই পছন্দ হয়েছে। এই দেখো, দেখেছো?
আমার একবার ফোন হারিয়ে গেছিলো দমদম পার্কে।
পার্কে যাবো দমদম।
হ্যাঁ Dumdum park, হ্যাঁ দমদম পার্কে গিয়ে আমার ফোন হারিয়ে গেছে, তারপর থেকে আমার ভয় লাগে বাবা, ফোন থাকে আমার হাতে।
I don't like the place Dum Dum Park, that's why.
চলো সবাই চলে এসছে,
ব্যাগ কেন না?
এই পারফিউম লাগাবি না?
চলো।
হ্যাঁ
হ্যাঁ আমাকে একটু দে তো বাবা,
টাকা দেয় না।
তোমারটাও তো দিই আমি। জুতো পরে দিয়েছি। চ নাম, এরকম মাম্মাম, মাম্মাম পুরো রেডি, তাই তো মাম্মাম?
আমি আগে রেডি হয়ে গেলাম, তারপরে রুমাল দিয়ে মুছলাম।
বলো এখন বৃষ্টি কমেছে, এতক্ষণ বৃষ্টি পড়ছিল বলো।
এতক্ষণ বৃষ্টি পড়ছিল, আবার থামলো, আবার বৃষ্টি পড়ছে, আর যা মেঘ ডাকছে আমি পাগল হয়ে যাচ্ছি।
ও রুমালটা নিই, দাঁড়াও তালাটা দিয়ে নিই। হ্যাঁ তোমরাও চলো আমাদের সাথে।
আমি এই ছোটটা
চল তালা দিবে আমার, সরো দরজা দিয়ে নিই, দাঁড়াও তালাটা দিয়ে
ধর দাঁড়া, আমি টয়লেট
বাপরে ব্যাগটা।
নিই। আমাদের মিমো চলে এসছে, আমার বনু চলে এসছে, দেখতেই পাচ্ছ। চলো চলো দেখি, চল জলে জলে পা দিবি না মাম্মাম, সাইড দিয়ে চ।
আমি কিন্তু হিল জুতো পরেছি, পরে যাবো।
দেখো সবাই বেরিয়ে পড়ছে।
হাত ধরে আমি কিন্তু হিল জুতো পরেছি।
ঠিক আছে,
যাচ্ছি। বৃষ্টি পড়ছে কি?
বৃষ্টি পড়ছে, ছাতা নিয়েছিস
হাজারো কবেই নেবো।
মিমো? ছাতা নিয়েছ?
হ্যাঁ
এত বৃষ্টি, কেউ বেরায়নি আজকের জন্য, ফাঁকাই থাকবে রাস্তা। আজ রাস্তাঘাট মোটামুটি ভালোই ফাঁকাই থাকবে,
পুরো বাথরুম এসে গেল, দেখলি?
দেখতেই পাচ্ছ।
দিন বাইক নিয়ে গেল, তুই দেখতে পারলি না।
চলো সব এখন ওয়েট করছে আমার বোনের জন্য। মিমো
ওই বাথরুমের কি?
তাকাও, আমরা গাড়িতে উঠে পড়েছি, অন্ধকার,
আমি যাবো না, তোমার চাপে আরো গুঁতো খাবো।
আমরা সব ছাতা নিয়ে বেরিয়েছি যদি বৃষ্টি হয়।
পিছনে অনেক লাইট। কি? পিছনে অনেক লাইট।
এই দমদম পার্কে যাচ্ছি, ফোন সাবধানে রাখবি।
এর আগে দমদম পার্কে আমার ফোন হারিয়ে গেছিল।
আধা কালানির মতন।
গাড়ি থেকে নেমে গেছি, দেখতেই পাচ্ছ। দাঁড়াও, দমদম।
পার্কে এসছি আমরা। এই যে গাড়ি আমাদের ছেড়ে দিয়ে গেল। এই যে আমার বোন, বল।
আমরা এখন দমদম পার্কে এসেছি, আমাদের গাড়ি ওই যে যাচ্ছে দেখো।
দেখি কি গাড়ি আছে। মামাম মামাম আমার হাত ধরো। আর এই দেখো আমার ছোট বোন, এর আগেও তো দেখালাম। বল কিছু।
হ্যাঁ, এখন দমদম পার্কে ঠাকুর দেখতে যাচ্ছি, চলো। বৃষ্টি হয়েছে তো,
তোমরাও চলো আমাদের সাথে, বৃষ্টি পড়ছে।
এই দেখো সেই ডেঞ্জারাস রেস্টুরেন্টটা
হ্যাঁ
দেখাচ্ছি।
বল কিছু।
এখন দেখি ঠাকুর দেখতে পারি কেমন ভিড় আছে না আছে।
এখন আমরা দমদম পার্কে এসেছি। হ্যাঁ মামাম চুপ করে দাঁড়াও। মামামকে দেখো কিউটি কিউটি সেজেছে মামাম আজকে। কীর্তি দিদি, ভালোই ভিড় হয়েছে। এই বৃষ্টির মধ্যে ভেবেছিলাম ভিড় হবে না, কিন্তু প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছে। আমার জামাটা নিচ থেকে পুরো ভিজে গেছে, মাটিতে লোটাচ্ছে তো এই জন্য পুরো ভিজে গেছে। এক হাত দিয়ে জামা ধরে নিয়েছি।
আর হ্যাঁ ভিডিও করছে।
আর মামা বলছে এক হাত দিয়ে ভিডিও করছে। আমার মা যে কি ড্রেস দিয়েছে দেখো।
আমি আর ব্যাগ বুক নিয়ে
মা বৃষ্টি পড়ছে বলে নতুন শাড়ি ভাঙেনি। ওনার শাড়ি ভাঙতে নাকি ভীষণ কষ্ট লাগে, মায়া লাগে। ওনার এতগুলো শাড়ি হয়েছে, সব মেয়েরা দিয়েছে, তারপরে ষষ্ঠীতে পেয়েছে, কিচ্ছু ভাঙেনি। বৃষ্টি হচ্ছে বলে উনি আগের শাড়ি পরে চলে এসছে। দেখো কত ভিড়, মনে বোঝাই যাচ্ছে না। এটা হচ্ছে দমদম পার্ক। এটা ফটোশুট করছে আমার মেয়ে এখন, ফটোশুট হচ্ছে,
জামাটা পুরো নীল।
সুন্দর করেছে দমদম পার্কে। বাবা ফোনে হাতটা ধরিস। দমদম পার্কে ঠাকুরটা খুব সুন্দর করেছে।
আবার রিক্সা,
আর হ্যাঁ, রিক্সা অটো কি সুন্দর ওপরে আবার ঝুলিয়ে রেখেছে, খুব সুন্দর করেছে।
পুরোনো দিনের জিনিসটাকে এরা তুলে ধরেছে। পুরোনো দিনে যেসব জিনিসগুলো আমরা পাইনি আগে, যেরকম ট্রেনের টিকিট কাউন্টার, তারপরে এখন অটো, তারপরে সাইকেল, রিক্সা, এগুলো যেরকম কিছু পাইনি
ওখানে ওই পাখাটা কি করবো সেগুলোই এখন দেখাচ্ছে। চলো, হাওয়াই মিঠাই খাবে, বাচ্চাগুলো দুধ চালাচ্ছে। হাওয়াই মিঠাই কিনেছে,
এগুলো খাওয়া রং টং
হাওয়াই মিঠাই কিনলো, এখন খাবে। ঘেমে স্নান হয়ে গেছি একটা ঠাকুর দেখেই। মামা
ও হাত ছেড়ে দিল।
এখানে ফুচকা, সেখানেই আমরা আমার বোনদেরকে আমাদেরকে দেখতে পাবে। ফুচকা যেখানে সব ফুচকা প্রেমী। একটা ঠাকুর দেখে আমরা এত ঘেমে গেছি, আর দেখো কি করে ঘাম পড়ছে টপ টপ করে।
কেন আমরা
দেখতে পাচ্ছ তো? এখন আমরা ফুচকা খাবো, ফুচকার জন্য ওয়েট করছি। তোমার ফুচকা খাবে না তুমি?
পুরো স্নান করে গেছি, দেখো
গামছা নিয়ে বেরাসিস কেন? ও মা, ফুচকা খাবে?
আমি ভিডিও করি, খায় না।
সবাই ফুচকার জন্য লাইন দিয়েছে, দেখো
ফুচকা খাবো, ফুচকা খাবো, ফুচকা ফুচকা খাবো,
জন্য সব লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছি। দেখো ঘেমে, দেখো পুরো ঘাম টপ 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 করে পড়ছে।
আমরা খাবেনি,
আমার বড় মেয়ে আর তিতলি ঘামেনি, আর আমার দেখো ঘেমে দেখো। মাম ব্যাগ নিল, দেখো মামার ব্যাগটা দেখো কি সুন্দর হয়েছে। আমার দেখা কিউটি কিউটি ব্যাগ। চলো চল, বৃষ্টি পড়ছে, আমরা ছাতা নিয়ে নিয়েছি অলরেডি, দেখতেই পাচ্ছ। খুব সুন্দর করেছে। বৃষ্টির মধ্যে আমাদের সবার ছাতা খুলেছে। এ দেখো আমার মা, আমার বোন। আয় আয় এদিকে আয়, ভেতর ঢুকে। খুব সুন্দর করেছে। এটা ভারত চক্র, দমদম ভারত চক্র। সবাই ছাতা নিয়ে ঢুকে পড়ছি এখন মণ্ডপে। দেখো ছাতা বন্ধ করছে। প্রচন্ড বৃষ্টি পড়ছে, জোরে ভালো বৃষ্টি চলে নেমে গেছে আর কি। বৃষ্টির মধ্যে দেখো মাথা টাথা পুরো ভিজে গেছে, চুল টুল। দেখো সুন্দর করেছে, দেখো এটা দেখেই চলে যাবো। আর আরে হয়েছে অনেক, এবার এবার এই মামাম তাকাও, তোমার ব্যাগটা একটু দেখাও। মামামের ব্যাগটা কিন্তু খুব কিউট হয়েছে, খুব ভালো হয়েছে ঠাকুরটা, তোমাদের দেখালামই তো। আমার জামা পুরো ভিজে গেছে, মাথা চুল টুল পুরো ভিজে গেছে, দেখো একদম বৃষ্টি পড়ছে, ছাতা নিয়ে আবার হাঁপিয়ে গেছি। আমার পেছনে ড্রেসটার অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, কাচতে হবে, আমার মাকেই দিতে হবে কাচার জন্য। ও মা কালকে একটু কেচে দিও আমার ড্রেসটা। আমি এখন আইসক্রিম, আমার মা এখন আইসক্রিম খাচ্ছে, আমার ছোটো মেয়ে খাচ্ছে। মামাম কেমন খেতে?
আমি চকলেটি
স্ট্র দিতে ওখানে রাখ। আমার বোনও খাচ্ছে চকলেটে।
চকলেটি চকলেটি।
কেমন? আমার বোন ফানটা খাচ্ছে। কত জল জমেছে পুকুরে, দেখতেই পাচ্ছ। আমরা এখন আমাদের গাড়ির জন্য ওয়েট করছি, আমাদের নিতে আসবে। আমাদের দমদম পার্কের ঠাকুর সব দেখা হয়ে গেল। ওই বাসটাতে বসে কি আর আছে?
এই দেখো, হ্যাঁ মামাম যাবি না, যাবি না, যাবি না মামাম, এখানে এখানে আয়, এদিকে আয়, তোর ব্যাগটা দেখাতে পারি সবাইকে, আমার বন্ধুদের দেখা। এই দেখো মামামের ব্যাগটা কি কিউট হয়েছে, দেখো দেখো দেখো, কাগজগুলো ফেলে দিবি মামাম। দেখি ব্যাগটা বন্ধ করে দেখা। এই দেখো আমরা এখন গাড়ির জন্য ওয়েট করছি। পুরো দেখো ঘেমে একদম পুরো জল আসনার।
আমিও
আমাদের বাবু দেখো চুল টুল আর চুল নেই। মামাম দাঁড় চুপ করে, মানে এত গরম পড়েছে, তার মধ্যে আবার বৃষ্টি। আর আমার বোন কোথায় বসে আছে দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। ওই দেখো কোথায় বসে আছে। আমাদের গাড়ি চলে এসছে, আমরা এখন গাড়িতে উঠবো।
কোথায় গাড়ি?
ওই তো ওই পাশে। তা চলো আমরা গাড়িতে উঠে যাই।
আমার ঠাকুর দেখলাম, অনেক কিছু করলাম,
জোরে বল, আমরা খুব আনন্দ করলাম বল।
আমরা খুব আনন্দ করলাম, খুব ফাটাফাটি করলাম, ফাটাফাটি করলাম, অনেক দিন কাটালাম, অনেক দিন আমি রাতটা কাটালাম।
এদিকে আয়, গাড়ি আসছে কোথায়? তা চলো আমাদের এখন গাড়িতে উঠবো। আমরা সব গাড়িতে উঠে গেছি।
হাঁপিয়ে গেছি,
আর হাঁটবি কোনোদিনও?
কি রে বাবা,
বোন বল কিছু।
গ্যাঞ্জাম।
আর যাবি কোনোদিনও?
আমি আর যাবো না বাবা হেঁটে হেঁটে।
আমরা ঠাকুর দেখবো না। বাবারে বাবা,
আমার একদম ভালো লাগে না হেঁটে এমনি ভিড়ের মধ্যে ঠাকুর দেখতে, আমার একদম ভালো লাগে।
এই যাচ্ছি রবি।
বাবা এখন এসিটা চালিয়েছে, এখন শান্তি লাগছে। শান্তি মানে শান্তি, সে একটু শান্তি না। আমার গান। গাইস দেখো আমরা এখন বিরিয়ানি খাবো।
তিনটে তোদের?
চিকেন তিনটে দিতে হবে।
হ্যাঁ একই তো, 110 টাকা করে।
ও নেই তাহলে।
ছটা কি সলিড মাংস দেবেন না? হ্যাঁ
मटन चाप
মটন শেষ, তার জন্য এখন চিকেন নিতে হচ্ছে আমাদের। মটন শেষ হয়ে গেছে, তার জন্য আমাদের এখন চিকেন বিরিয়ানি নিচ্ছে। এখানে বিরিয়ানিটা খুব ভালো করে।
ওই সলিড দেবেন না।
बढ़िया से बना लीजिए मैम, इससे झूम से बना लीजिए, कोई दिक्कत नहीं है। एकदम बोलते हैं मैम, हमारा नाम कितना सब्सक्राइबर आपके पास?
বলুন আপনি বলুন।
अरे
আচ্ছা বলুন আপনি আপনার দোকানের নামটা বলুন।
क्या मेरा नाम नदीम है। तो दुकान का मेज़बान बिरयानी है दोस्तों, यहाँ पे ये खाने आई हैं और I think मुझे लगता है कि ये खाने के बाद ही बताएंगे कि इसका यहाँ का टेस्ट कैसा है।
আর দোকানের নামটা বলুন।
तो अगर इनके चैनल पे जो भी सब्सक्राइबर है प्लीज़ लाइक करें, सब्सक्राइब करें और शेयर कर दें। Thank you.
Thank you. এই জন্য ওদের দোকানের নামটা দেখে নিন।
अरे मेरा भी यूट्यूब चैनल है मैम, मेरा भी यूट्यूब चैनल।
এখানে বিরিয়ানিটা খুব ভালো খেতে, আমরা এর আগেও খেয়েছি, আমরা এই জন্য ভালো হলে আবার এসেছি। তোমরাও আসবে এখানে, এখানে বিরিয়ানিটা সত্যিই খুব ভালো হয়। এখানে বসে খাওয়ারও সিস্টেম আছে।
আমরা বাড়িতে গিয়ে খাবো বিরিয়ানি, তার জন্য নিয়ে নিলাম। কোনটা আমার? এটা তো এই দেখো, চলো বাড়িতে গিয়ে এসি চালিয়ে।
आप नहीं कीजिएगा इसका, फिर भी बहुत चले।
দেখো আমার বোন নিয়ে নিয়েছে বিরিয়ানি। চলো আমার হাতেও তিনটে রয়েছে। চলো টাটা বনু, টাটা আদি, টাটা বাসা, টাটা।
হ্যাঁ দেখ আমাকে না হাম দিল।
গাইস আমরা দেখো বিরিয়ানি বাড়ি যাচ্ছি। তা বিরিয়ানির দোকানের লোকটা বললো একটু ভিডিও করে দিতে, তা করলাম ওনাদের দোকানের ভিডিও। উনি বললো বলে, উনি খুব খুশি হয়েছে ভিডিওটা করলাম বলে।
বিরিয়ানি খাবো বাড়িতে গিয়ে, বিরিয়ানি।
হ্যাঁ মটন শেষ হয়ে গেছে, এই জন্য আমরা বাধ্য হয়ে চিকেনই নিলাম, কিছু করার নেই। কালকে আবার খাওয়া দাওয়ার পালা, কালকে ঠাকুর দেখতে বেরাবো না, কালকে খেতে বেরাবো, জানি না কোথায় যাবো না যাবো সপ্তমীর দিন।
চল চল চল।
আসো
ঘেমে মেমে একাকার,
তাই বনু, বনু
ঘেমিয়ে টেমিয়ে।
কি হয়ে গেছে আমার জুতো রকম মিমি তো পালিয়েছে, কালি করে দিয়েছি কালি।
কালি করে দিয়েছে কালি। আর আমার মা দেখো একদম, কালকে যদি নতুন শাড়ি না পরেছো মা।
ঠিক হয়েছে,
দেখো মামামের জন্য যে ব্যাগটা কিনেছি, ব্যাগটা দেখো কি কিউট হয়েছে না, আমার তো ভীষণ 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 ভালো লেগেছে।
আমার তো খুব ভালো লেগেছে।
কালারটাও কি দারুণ হয়েছে বলো। ও জেম্মা পয়সা দিয়েছে, এই ব্যাগের মধ্যেও রাখে। আমি ভাবছি একদিন এই ব্যাগটা নিয়ে বেরিয়ে পড়বো। দেখো তো কেমন লাগছে।
কি
মামা বলছে কি ব্যাগের কালারটাও কি দারুণ হয়েছে বলো, খুব সুন্দর হয়েছে।
কি লাগছে, কি লাগছে তোমাকে দিলে
চলো গাইস দেখো চলে এসেছি আমি বাড়িতে। প্রচণ্ড পরিমাণে গরম লাগছে। কি বিছনা টিছনা করে রেখেছে মেয়ে। দরজাটা দে।
মেয়ে না বাপি
ও তোমাদের দাদা ভাই, দরজাটা দে,
বেরোবো।
এসি চলছে। তা যাই হোক, পুরো দেখো ঘেমে একদম পুরো জল হয়ে গেছি, সে বলার মতন না। ভিডিওটা বেশি বাড়বো না, ভিডিওটা এখানেই শেষ করে দেবো। আজকে ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আজকে ষষ্ঠী দেখতে দেখতে পুরো হয়ে গেল, ষষ্ঠীটা কেটে গেল, কালকে সপ্তমী। তাহলে চলো সপ্তমীর দিন আবার কোথায় যাব না যাব, কি করব না করব, সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা কিন্তু ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
দেখতে থাকো, এনজয় করো।
চলো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, লাভ you. সবার পুজো ভালো কাটুক।
আমিও একটু কথা বলবো।